আপনারা যারা কম বাজেটের ভিতরে এবং অল্প জমির ভিতরে সুন্দর একটি হাফ বিল্ডিং তৈরি করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই বাড়িটি একটি পারফেক্ট বাড়ি হতে পারে। এই বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে জ্যোতি আপুর জন্য। শুধুমাত্র এই বাড়িটি তৈরি করতে আপনার দুই শতাংশের মতো জমি লাগবে। আর এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। এই বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম, রয়েছে একসাথে ড্রয়িং এবং ডাইনিং রুম, রয়েছে একটি কমন টয়লেট এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সামনের দিকে রয়েছে একটি ব্যালকনি। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী শুধুমাত্র এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে আপনার খরচ পড়বে আট লক্ষ টাকার মতো। আর যদি বাউন্ডারি সহ এবং সুইমিং পুল সহ টোটাল কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে খরচ পড়বে আপনার বারো লক্ষ টাকার মতো। আপনারা যদি এই বাড়ি সম্পর্কে ডিটেলস আরও কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে এই বাড়িটির সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।